নমস্কার বন্ধুরা, হঠাৎ করেই যেভাবে পাকিস্তানের অবৈধ কবজা করা কাশ্মীরে পাকিস্তানি সেনা এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন ভয়ানক রূপ নেওয়া শুরু করেছে, তাতে ভালোভাবেই বোঝা যাচ্ছে যে আমাদের অজিত ডোভাল ডক্ট্রিন ভালোভাবেই ওয়ার্ক করা শুরু করে দিয়েছে। আর পিওকের এই পরিস্থিতি দেখে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের একটি বক্তব্য খুব মনে পড়ছে। তিনি বলেছিলেন যে ভারতের হামলা করা লাগবে না, পিওকের জনগণ স্বতঃস্ফূর্তভাবেই ভারতে মিলিত হবে। তবে 24 ঘন্টার ভেতরেই ভারতের ঘটনাক্রম যেভাবে বিল্ড আপ হচ্ছে, তাতে একটি বিষয় তো ক্লিয়ার যে ভারত পিওকেতে হামলা করুক আর নাই বা করুক, বাকি পাকিস্তানে এমন হামলা চালাতে চলেছে যাতে পৃথিবীর মানচিত্র থেকে পাপি পাকিস্তান একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এবার যখন অপারেশন সিঁদুর 2.0 শুরু হবে, তখন তা একমাত্র পাকিস্তানের ইতিহাস এবং ভূগোলকে চিরতরে মুছে দিয়েই দম নেবে। আবারও পাকিস্তান কী ধরনের ষড়যন্ত্র শুরু করেছে, যার জন্য ভারতীয় সামরিক বাহিনী এবং মোদী সরকার একেবারে প্রস্তুত হয়ে রয়েছে অপারেশন সিঁদুর 2.0 চালাতে, সেই বিষয়ে আজকের এই ভিডিও। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। গত বৃহস্পতিবার আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে উদ্দেশ্য করে বলেছিলেন, এবার যদি পাকিস্তানের পক্ষ থেকে কোনো দুঃসাহসিক প্রচেষ্টা করা হয় তাহলে এমন নির্ণায়ক জবাব দেওয়া হবে যে পাকিস্তানের ইতিহাস এবং ভূগোল সবই বদলে যাবে। স্ক্রিনে রাজনাথ সিংয়ের ভিডিওটি দেখুন।
अगर सर क्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे मेरे साथियों।
রাজনাথ সিংয়ের এই বক্তব্য সামনে আসার পর এটাই মনে হচ্ছিল যে এটি পাকিস্তানকে চাপে রাখার জন্য ভারত সরকারের একটি স্ট্র্যাটেজি, কারণ আমাদের দেশের নেতারা বিশেষ করে পাকিস্তানকে নিয়ে এই ধরনের বয়ানবাজি করে থাকেন, এটি রাজনীতির একটি অংশ। কিন্তু আমাদের আর্ম ফোর্সের অফিসাররা কখনোই পলিটিক্যাল বয়ানবাজি করেন না। আমাদের সেনা প্রধানরা 100% প্রফেশনাল পারসন। আমাদের সেনা প্রধানরা যদি কোনো কথা বলেন সেটি তারা প্রকৃত অর্থে মিন করেন বলেই মুখ দিয়ে বলেন। আর ঠিক এই কারণেই পাকিস্তানে ভয়ের কালো মেঘ ভর করেছে। পুরো পাকিস্তানি মিডিয়ায় এখন লিটারেলি কান্নার রোল পড়ে গেছে যে এবার পাকিস্তানের কি হবে। ভারত এত ভীষণ ভয়ানক পদক্ষেপ নিলে পাকিস্তান তো একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, গতকাল ভারতীয় বায়ুসেনা প্রধান এবং স্থলসেনা প্রধান যে বক্তব্য দিয়েছেন তা এ যাবৎকালের ইতিহাসে কখনোই ঘটেনি। প্রথমে বলি বায়ুসেনা প্রধান এপি সিং স্যার কি বলেছেন। তিনি বলেছেন, আমরা জানি যে অপারেশন সিঁদুরের পর পাকিস্তান তাদের সন্ত্রাসীদের ঠিকানা বর্ডার এরিয়া থেকে সরিয়ে দূরে নিয়ে গিয়েছে। এখন সেখানে আগের মতো বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের তুলনায় ছোট ছোট ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যাতে আশেপাশের পরিবেশের সাথে সহজে মিলিয়ে যায়, অর্থাৎ সহজে ভারত যেন টার্গেট করতে না পারে। তবে ভারতীয় বিমান বাহিনী এতটাই সক্ষম হয়ে উঠেছে যে বহু দূরের ছোট ছোট টার্গেটকেও খুব সহজেই পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে হিট করতে সক্ষম। অর্থাৎ ভারতের কাছে পাকিস্তানের সব ধরনের কর্মকাণ্ডের ইন্টেলিজেন্স রয়েছে, আর সে সব কিছু ভারতের টার্গেটেও রয়েছে। বায়ুসেনা প্রধানের এই বক্তব্যের পরপরই থল সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী বিকানের সৈন্য স্টেশন ভিজিটে গিয়ে সৈনিকদের উদ্দেশ্যে যা বলেছেন তা আগে শুনুন।
इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा था। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना है। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना पड़ेगा। तो आप अपनी पूरी तैयारी करके रखिए और अगर परवरदिगार चाहेंगे, भगवान चाहेंगे, वाहेगुरु चाहेंगे तो बहुत जल्दी ही आपको मौका मिलेगा। उसके लिए ऑल the best. जय हिंद।
অর্থাৎ সেনা প্রধানজিও বলেছেন এবার আর অপারেশন 2.0-তে ধৈর্য দেখানো হবে না, এবার পাকিস্তানের ইতিহাস এবং ভূগোল উভয়ই বদলে ফেলা হবে, আর ঈশ্বর চাইলে সেই সুযোগও শীঘ্রই আসতে চলেছে। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কি এমন ষড়যন্ত্র করছে যার জন্য ভারত একেবারে নির্ণায়ক যুদ্ধ করতে উঠে পড়ে লেগেছে? তো এর পেছনে রয়েছে স্যার ক্রিক অঞ্চল। আপনাদের অবশ্যই মনে আছে, অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির আমেরিকায় বসে বলেছিল যে এবার পাকিস্তান ভারতের গুজরাটে অবস্থিত জামনগর রিফাইনারিতে হামলা চালাবে। অর্থাৎ পাকিস্তান এবার ভারতের অর্থব্যবস্থার উপরে সোজা হামলা চালাবে। আসলে ভারতের অর্থব্যবস্থার উপর হামলা করার এই প্ল্যানিং পাকিস্তান চীন থেকে পেয়েছে। 2021 সালে চীন বুঝে যায় যে ভারতকে পরাজিত করতে হলে ভারতের অর্থব্যবস্থার লাইফলাইন অর্থাৎ গুজরাটকে টার্গেট করা লাগবে। তাই তো স্যার ক্রিক অঞ্চলকে পাকিস্তানি সেনার জন্য একটি শক্তিশালী ঘাঁটি বানানোর জন্য প্ল্যানিং, ফান্ডিং এবং আর্মস ডিপ্লয়িংয়ের ক্ষেত্রে চীন পাকিস্তানকে সাপোর্ট করে। স্যার ক্রিক এরিয়াই কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা বোঝার জন্য এর লোকেশন দেখা লাগবে। স্যার ক্রিক হলো পাকিস্তানের সিন্ধ প্রদেশ এবং ভারতের গুজরাট প্রদেশের মাঝামাঝি 96 কিলোমিটারের সামুদ্রিক ফাটল। অর্থাৎ এই ফাটলে বা বলতে পারেন এই খালটি সমুদ্রের জলে ভরা। আর এই স্যার ক্রিককে নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমা বিবাদ বিদ্যমান। 2021 সালে Pakistan integrated tri service command establish করে এই স্যার ক্রিক অঞ্চলে। আর এই কাজে টেকনিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং লজিস্টিক সাপোর্ট দেয় চীন। চীনের air defence, radar, surface to air missile সব কিছুই মোতায়েন ছিল এই অঞ্চলে। কিন্তু অপারেশন সিঁদুরে ভারতের হাতে এক এক করে ধ্বংস হয় চীনের অস্ত্রশস্ত্র। আর এবার ধ্বংস হওয়া অস্ত্রশস্ত্রকে বদলিয়ে আবারও নতুন করে চীনের আরও উন্নত রেডার, এয়ার ডিফেন্স এবং মিসাইল ডিপ্লয় করা হচ্ছে এই স্যার ক্রিক অঞ্চলে। পাকিস্তানি সেনার যেসব bunker, forward post, military installation ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলোকে আবারও নতুন করে তৈরি করা হচ্ছে। শুধু তাই নয়, সামরিক অবকাঠামো আগের তুলনায় বাড়ানো হচ্ছে। ইনফেন্ট্রি ব্যাটালিয়ন ডিপ্লয় করা হচ্ছে, সিন্ধ গুজরাট বর্ডার থেকে ট্রুপস এনে এখানে ডিপ্লয় করা হচ্ছে। পাকিস্তানি নেভির আনাগোনা বাড়ছে, ফাইটার জেট ডিপ্লয় হয়েছে। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে পাকিস্তান এবার ভারতের গুজরাটকেই টার্গেট করবে, কারণ পাকিস্তানের সেই ক্ষমতা নেই যে এরা ভারতের দিল্লি বা মুম্বাইয়ের মতো শহরগুলিকে টার্গেট করতে পারে, কারণ শহরগুলি দূরে অবস্থিত। এতদিন পর্যন্ত পাকিস্তান পরমাণু হামলার ব্ল্যাকমেল করত, কিন্তু অপারেশন সিঁদুরে পাকিস্তানের এই পরমাণু ব্ল্যাকমেলের হাওয়া ফুস হয়ে গেছে। তাই এরা নতুন এক ব্ল্যাকমেল নিয়ে সামনে এসেছে, ভারতের অর্থব্যবস্থার মেরুদণ্ড গুজরাটকে টার্গেট করা। আর ঠিক এই কারণে ভারত এবার পাকিস্তানের নামনিশান মেটানোর জন্য প্রতিজ্ঞা করে নিল। পাকিস্তান যদি গুজরাটে হামলা করার চেষ্টা করে, তাহলে এবার শুরু হবে অপারেশন সিঁদুর 2.0, যা পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিবে। আর যেভাবে 24 ঘন্টার ভেতরেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী, এয়ার চিফ এবং আর্মি চিফ পাকিস্তানকে নিশ্চিহ্ন করার শপথ নিয়ে নিল, তাতে ভারতের প্রকৃত লক্ষ্যের উপর আর কোনো সন্দেহ থাকছে না। তাই যারা অপারেশন সিঁদুর সাময়িক সময়ের জন্য বন্ধ থাকার ফলে মন খারাপ করেছিলেন, তাদের জন্য মন ভালো করার সময় আসতে চলেছে। স্যার ক্রিকে যেভাবে পাকিস্তান সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে যে বিনাশকালে বিপরীত বুদ্ধির প্রভাব শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।